আমরা এখন আসছি মুসাপুর কাবাব হাউজ। এই কাবাব হাউসটা আসলে ভিতরে এতটা সুন্দর যেটা আসলে বলার মতো না। এই যে দেখেন, খুবই সুন্দর। ভাই, আপনার অনুভূতি কেমন? ভাই, আপনার অনুভূতি কেমন?
অসাধারণ ভাই, সেটা বলে বোঝানো যাবে না।
এটা বলে বোঝানো যাবে না। তোমার?
অসাধারণ।
মানে খুবই সুন্দর, এক কথা মানে কি বলতাম, ভিতরে এই যে দেখেন, আর এখানে সব কিছু পাওয়া যায়, মাছ, কাঁকড়া ইত্যাদি। এই যে যারা সুন্নতিভাবে খাবেন এখানে মুসাপুর কাবাব হাউস। এই যে বেশি মানুষ আসলে এখানে অনেক সুন্দর। এই যে আরও দেখাইতেছি ঘুরিয়ে ঘুরিয়ে, বাবুরা আসলে এগুলোর ভিতরে বসতে পারবো। এই যে এখানে আরও আছে। এই যে তো তাদের খাওয়ার আমার থেকে পুরো অস্থির। আর খাওয়ার মানটা কীরকম ইনশাল্লাহ ওইটাও আপনাদেরকে দেখাবো। আমরা হচ্ছে কাঁকড়া অর্ডার দিছি, সাথে নান রুটি। আর এই যে যারা নিরিবিলি খুঁজতেছেন তাদের জন্য এইটা, এই যে একেবারে নিরিবিলি এখানে বসতে পারবে। যারা গাছতলে বসতে চান তাদের জন্য এইটা একেবারে সুন্দর নিরিবিলি গাছের নিচে অক্সিজেন পাইবেন ফ্রি। আর যারা দোল খাইতে খাইতে খেতেন চান তারা হচ্ছে এইটা। এই হচ্ছে কথা। তো যাই হোক, এখানে এই সিবা সাবা দেওয়ার কারণে একটু নয়শো হয়ে গেল। যদিও এখানে যে লাইট নেই, এটা মনে হয় ইয়ে কেন মানে ভাঙে ভুঙ্গি গেলে এটা হচ্ছে মূলত এটা হচ্ছে আতকে এগুলা টুকটাক এগুলো ভেঙে টেঙ্গে গেলে এখানে রাখে, এটা স্টোর রুম। তবে জায়গাটা অসাধারণ, অসম্ভব সুন্দর, অসম্ভব। এই যে দোলনা আরেকটা আছে, খুবই সুন্দর, সবাই আসতে পারেন মুসাপুর কাবাব হাউস।
আগে আমার দিকে দেখেন, আমি খাই আর আপনি
হ্যাঁ হ্যাঁ, এরকম খান না, আগে খান।
ভাই
এই কিরকম ভাই, কিরকম লাগতেছে ভাই?
আসলে
মজা নাই?
ভালোই আছে।
বিসমিল্লাহ, আগে আমি দেখি।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি কিছু একটা বলেন ভাই।
অত টেস্ট নেই, বাস্তব অথেন্টিক রিয়েল কথা 10-এ 3। ভাই যাও, আল্লাহর কসম আপনার সব লাগে না লাগে।
দরকার না কইছে 10 10 1।
10-এ 3, মিশা কথা কইতাম না, কাঁকড়া খাইয়েন না, তবে সুরা মাছটা খাইয়েন, এটা অনেক মজা কেন।
মাছটা ভালো,
মাছটা ভালো ভাই, আগে খাইছে।
আমাদের কাঁকড়ার থেকে আসলে মাছটা অনেক ভালো।
এই আঙ্গুর এই আতেলা বলি খাইছি দরা, হাতে হাতে মাছ খাইতো না, এইটার কারণে এটা লইতাম যাই অঙ্গা দরা খাই গেছি।
পারে না, হ্যাঁ। ধরা খেয়ে গেছে, কট খেয়ে গেছে।
পুরা কট এই যে পুরে বাজে মিশা কথা কইতে না সাধারণ। আমি অথেন্টিক রিয়েল কথা বলুম, মিশা কথা কইতাম। আপনি তো একটা আলিমে না কোন কোন আমি 10-এ 3 দিছি, আর কি রিভিউ কি খারাপ হয়েছে নি?
না, ঠিক আছে, আপনার তা একমত।
হ্যাঁ ঠিক আছে না?
চলো।
তবে সুরমা মাছটা অনেক ভালো, এটা আমি আরও রিভিউ দেখছি। সুরমা মাছ, টুনা ফিশ এগুলা খাইয়েন, এটা খাইয়েন না, খাইলে চুনা খাইবেন, চুনা।
পাতলা পায়খানা।
আচ্ছা যাক, যাই হোক, খাইলেই যা আছে।
যাই হোক, এখন দিদিকে যা আছে তা খাই না।
তবে এটা কি মেয়োনিজ দিছি, মেয়োনিজটা কেমন আগে দেখি। মা এটা তো দেই, এটা তো মেয়োনিজ না, এটা হচ্ছে রসুন রে ক্রিম করে বানাইছে। মিশা কথা কইতে না, শুধু এটাই মজা লাগতে আছে, আর অন্য কিছু মজা নাই।
ভাই আসলে পানিটা খাই দেখেন মজা আছে কিনা, একটু পানি খাই দেখেন, এটা রিভিউ দেন।
পানি মজা আছে, পানি আগেও খাইছি। তো যাই হোক, চুনা খাই গেছি।